নিজের সন্তানকে প্রতিদিন এই ৮টি কথা বলুন, জীবন বদলে যাবে। প্রতিদিন এত কাজ করি আমরা, অফিস, ব্যবসা, সংসার, টেনশন, ব্যস্ততা, আর এই ব্যস্ত জীবনে আমরা ভুলেই যাই একটা গুরুত্বপূর্ণ জিনিস, আপনার সন্তান। সে পাশের রুমে খেলছে, কান্না করছে, বই পড়ছে, একা বসে আছে। আমরা হয়তো ভেবেই নিই তাকে প্রতিদিন কি বলছি বা আদৌ কিছু বলছি কি না। আপনার সন্তানকে আপনি কি দিচ্ছেন সেটা শুধু খেলনা, পোশাক বা খাওয়া দাওয়া নয়। সর্বোচ্চ সেটা আপনি দিতে পারেন সেটা হলো ভালোবাসা, আত্মবিশ্বাস, সাহস আর নিরাপত্তা। এই ৪টি উপহার আপনি দিতেই পারেন প্রতিদিন। মাত্র ৪টি বাক্য শুনতে খুব সাধারণ লাগলেও এই ৪টি কথা একজন শিশুর মনের ভিতরে জন্ম দেয় এমন শক্তি যা তাকে সারা জীবন সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। এই ভিডিওতে আমরা জানব কোন ৮টি কথা প্রতিদিন সন্তানের কানে পৌঁছানো উচিত, কেন এই কথাগুলো এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে আপনি এগুলো বলবেন যাতে সন্তান আপনাকে জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ বলে মনে করে। ভিডিওটি শুরু করবার আগে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে চলুন সেই জিনিসগুলি জেনে নেওয়া যাক। ১ নাম্বার, সন্তানকে বলুন তুমি আমার জন্য খুব গর্বের বিষয়। সন্তান যখন মা বাবার কাছ থেকে শোনে তুমি আমার গর্ব, তখন তার আত্মবিশ্বাস বেড়ে যায়। সমাজে অনেক সময় তাদের ছোট করে, তুলনা করে, কিন্তু বাবা মা যদি প্রতিদিন একবার করে বলেন তোমাকে দেখে আমি গর্বিত, কারণ তুমি চেষ্টা করো, তুমি অনেক ভালো কাজ করছো, এই কথাগুলো তাদের ভেতরে এক শক্ত ভিত গড়ে তোলে। শিশুরা তখন বুঝতে পারে তাদের প্রাপ্তি নয়, তাদের চেষ্টায় বাবা মার চোখে সেরা। এই গর্ব শুধু পরীক্ষার রেজাল্টের উপরে নয়, তার ছোট ছোট দায়িত্ব পালন বা অন্যকে সাহায্য করার অভ্যাস, এই সব কিছুকে মান্যতা দিন। ২ নাম্বার, সন্তানকে বলুন তোমাকে আমি খুব ভালোবাসি। শিশুরা ভালোবাসা শুধু কাজের মাধ্যমে বোঝে না, তারা চায় সেটা শুনতেও। বাবা মা যদি প্রতিদিন অন্তত একবার সন্তানের চোখে চোখ রেখে বলেন, আমি তোমাকে ভালোবাসি, তবে সেটা তার আত্মার ভেতরে গেঁথে যায়। এতে তারা নিরাপদ বোধ করে, আত্মবিশ্বাস পায় এবং ভবিষ্যতে সম্পর্ক গড়ার সময়ও ভালোবাসা বোঝে। অনেক বাবা মা ভাবেন ভালোবাসা বুঝিয়ে দিতে হয় কাজ দিয়ে, মুখে বলার দরকার নেই। কিন্তু একটা শিশুর কাছে শব্দের মূল্য অনেক। 3 নাম্বার, সন্তানকে বলুন, তোমার অনুভূতি বোঝার চেষ্টা করছি। শিশুরা অনেক সময় কাঁদে, রাগ করে, চুপ হয়ে যায়। তখন আমরা তাদের শাসন করি, বকুনি দিই। কিন্তু ওদের বলা উচিত, আমি জানি তুমি কষ্টে আছো, তুমি দুঃখ পেলে বলো, আমি শুনবো। এইভাবে প্রতিদিন একটা করে অনুভূতির কথা শুনে ওরা বুঝতে পারে যে ওদের মনের কথা কেউ শুনছে। এটা ওদের মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। শুধু পড়ালেখা নয়, সন্তানের আবেগিক শিক্ষা শুরু হয় ঘর থেকে। 4 নাম্বার, সন্তানদের বলুন, ভুল করা মানেই তুমি খারাপ নও। অনেক শিশুরাই ভয় পায়, ভুল করলে মা বাবা রেগে যাবে। তখন তারা মিথ্যা বলে, ভয় পায়, নিজেকে গুটিয়ে নেয়। প্রতিদিন অন্তত একবার বলা দরকার, ভুল হতেই পারে, কিন্তু আমরা সেটা থেকে শিখব। তুমি ভুল করলে আমি পাশে আছি। এই ধরনের কথাগুলো শিশুদের শেখায় যে ভুল মানেই শেষ নয়, বরং সেটা শেখার একটা নতুন অংশ। তারা ধীরে ধীরে ভয়হীন হয়ে ওঠে, নতুন কিছু শেখার সাহস পায়। 5 নাম্বার, সন্তানদের বলুন, তোমার কথা আমি গুরুত্ব দিয়ে শুনি। আমরা অনেক সময় শিশুরা কিছু বলতে এলেই বলি, এখন না, পরে বলো, অথবা বড়রা কথা বলছে, তুমি চুপ করো। এতে তারা মনে করে তাদের কথা মূল্যহীন। কিন্তু আপনি যদি প্রতিদিন বলেন, তুমি যা বলছো আমি শুনছি, তোমার মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ, তবে সে নিজের অভিমত গঠনে সাহস পাবে। ভবিষ্যতে সে আত্মবিশ্বাসের সাথে কথা বলবে এবং নিজের অনুভূতি প্রকাশ্যে দ্বিধা করবে না। 6 নাম্বার, সন্তানদের বলুন, তুমি যা কিছু চাও পরিশ্রম করলে পেতে পারো। শিশুরা বড় স্বপ্ন দেখে, আর আমরা অনেক সময় বলি এসব করে কিছু হবে না, এতে তাদের স্বপ্ন মারা যায়। কিন্তু বাবা মা যদি প্রতিদিন বলেন, তুমি পারবে, যদি মন দিয়ে চেষ্টা করো, তোমার স্বপ্ন সত্যি হতে পারে, তবে তারা শেখে পরিশ্রম করলে যে কোনো কিছু সম্ভব। একজন শিশু যখন দেখে তার মা বাবা তার স্বপ্নের বিশ্বাস রেখেছে, তখন সেই বিশ্বাসেই তার শক্তি হয়ে দাঁড়ায়। 7 নাম্বার, সন্তানদের বলুন, আমি সব সময় তোমার পাশে আছি। শিশুরা সবচেয়ে বেশি ভয় পায় বাবা মা দূরে চলে যাবে, ওদের একা ফেলে দেবে। প্রতিদিন বলা উচিত, তুমি যেখানেই থাকো আমি তোমার পাশে আছি, তোমার সমস্যা আমি সব সময় আছি। এটা ওদের মধ্যে একটা স্থায়িত্ব তৈরি করবে। তারা তখন জানে যে কোনো সমস্যা হলে মা বাবা তাদের পাশে থাকবে। এই নিরাপত্তা বোধ তাদের আত্মবিশ্বাসী মানুষ করে তোলে। 8 নাম্বার, সন্তানকে বলুন, তুমি যেমন তেমনটাই দারুণ। অনেক সময় আমরা বলি ওর মতো হও বা এত মোটা কেন ইত্যাদি তুলনামূলক কথা। এতে শিশুর নিজের প্রতি ঘৃণা তৈরি করে। তাকে প্রতিদিন অন্তত একবার বলা দরকার, তুমি যেমন আমি তোমাকেই তেমনটাই ভালোবাসি। তোমার এই স্বভাবটা তোমাকে বিশেষ করে তোলে। এই বার্তাগুলি তাকে শেখাবে নিজেকে ভালোবাসতে, নিজের প্রতি বিশ্বাস রাখতে। আর যারা নিজেকে ভালোবাসে তারা জীবনে অন্যদের সম্মান দিতে পারে। শেষ কথা বন্ধুরা, সন্তানের সাথে প্রতিদিনের এই কথাগুলো শুধু ভালো শোনানোর জন্য নয়, ওদের ভবিষ্যতের ভিত গড়ার জন্য অত্যন্ত জরুরি। ছোট ছোট এই বাক্যগুলোই ওদের চরিত্র গঠন করে, আবেগ নিয়ন্ত্রণ শেখায়, আত্মবিশ্বাস বাড়ায়। আপনার একটি বাক্য হতে পারে আপনার সন্তানের জীবনের দিক পরিবর্তনের সূচনা। তাই আজ থেকেই এই কথাগুলো বলা শুরু করুন, আপনার সন্তানের জীবনটা বদলে যাবে আর ভবিষ্যৎ হবে এক উজ্জ্বল আলোয় ভরা।